চিটিং চিটিং পাং পাং চিটিং দিয়ে
এই কি করছে মেয়েটা? টিরিং টিরিং পং পং। আল্লাহ, রমজান মাসে কি করে? এই মেয়ে, কি খাচ্ছ তুমি? তেঁতুল খাচ্ছ? আল্লাহ, রমজান মাসে তেঁতুল তেঁতুল খায়। হুম, তুই তেঁতুল দিতে পারো? হুম,
এই যে বেশি ফেলে দিছি।
তাই?
এই যে
বিসি বিসিও ফেলে দিচ্ছ?
এই দেখো,
হুম,
এই দেখো,
তাই?
ওইটা চিনতে এখন চার নম্বর
টক লাগে না তোমার?
পছন্দ আমার।
পছন্দ? তুমি তো ছোট বেবি, তুমি এত পছন্দ করো। হুম,
বিচি
বেশি ফেলে দাও, গাছ হবে।
রাত সত্যি আমাকে দেখতে গেছে
হুম হুম,
পাগলের সবে বাদ
লুকিয়ে লুকিয়ে এখানে খাচ্ছ কেন তুমি?
এটা তো কেউ চায় আসিয়া
হুম, সবাই রোজা, তুমি দেখি রোজা থাকো না?
সাহায্য নয়।
তাই? যাও যাও, বাসায় গিয়ে খাও।
মনে মামনি দেখো না, তেলা পোকা এসে আমার নন্না দরকার, আমি কি খাবো?
কি খাচ্ছে?
নন্না তেলা পোকা
দোলনা খাচ্ছে? কই? এ মাই মাই মাই, এটা কোনো কথা? দোলনায় উঠেছে তেলাপোকা, দোল খাচ্ছে।
ধরো কে
তুমি ধরো তো দেখি তোমার কত সাহস, ধরতে পারবা? ধরো।
না
কেন? এই যে ধরো, এই যে, এই যে।
না, আমার ভয় লেগেছি, ধরতে পারবো না।
আল্লাহ, এর শিং পা, ও মাই গড, ওরে তুমি ভয় পাচ্ছ কেন? ধরো।
দিলেই পানরে কখন যে লাত্তি দিয়ে দেয়, দোল দোল দেয়।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি দোল খাবে না, ও খাবে এখন।
ওকে ওর পাশে বসে
তুমি ওকে ধরতে পারলে আমি তোমাকে ভয় পেয়েছি,
মা প্লিজ।
ভয় পেয়েছে আমার মেয়ে। এই শোনো, একে আমরা তাহলে কি করবো? সামন থেকে হাঁটতে হাঁটতে পিছনে চলে এসেছি, জানো? তুমি খুব ভয় পাও, হাত দিয়ে ধরতে পারলে তোমাকে আইসক্রিম খাবো।
এই সত্যি
<laughs> তাই?
না, আমি হাত দিয়ে একটা আইডিয়া বেশি ঝাড়ু কাজে দিয়ে উঠাবো
নো নো, হবে না, তোমাকে হাত দিয়ে ধরতে হবে, তাহলে আইসক্রিম হবে না।
না।